প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস টুয়েলভে উঠেছ, তোমাদের ক্লাস টুয়েলভে জিওগ্রাফি থার্ড সেমিস্টারের বুক লিস্ট আলোচনা করব। আচ্ছা, বলে দিই, এখানে আমি শুধু বইয়ের নামগুলো বলে দেবো এবং লেখক বলে দেবো। বইয়ের ছবি আশা করি তোমাদের জন্য দিতে হবে না। তোমরা যদি পুরো বই রিভিউ চাও, আমরা বই রিভিউ নিয়ে আসবো, তখন তোমাদের সামনে অরিজিনাল বই শো করে দেবো। এখন মার্কেটে বইটা কম বেশি এসছে, নামগুলো বলে দিচ্ছি, তোমরা এই বইগুলো কিনতে পারো। দেখো, আমাদের চোখে যেগুলো বেটার মনে হয়েছে সেগুলো বলছি, ঠিক আছে? এছাড়া তোমরা তোমাদের চয়েস অনুযায়ী কিনতে পারো। দেখো, আচ্ছা দেখো, আমি যে নামগুলো এখানে বলে দিচ্ছি, রাইটার্স এবং প্রকাশনী, তোমরা এই নামগুলো খাতাতে নোট ডাউন করে নাও, দোকানে গিয়ে বলে দিয়ে দেবে। সমরেন্দ্রনাথ মোদক, আধুনিক ভূগোল, অবশ্যই এগুলো কিন্তু টিভি নম্বর প্রাপ্ত বই। তারপরে দেখো, পারুল প্রকাশনী, অজিত কুমার শীলের যে বইটি। 3 নাম্বার যে বইটি তথা শেষ বই দিয়েছি, প্রান্তিক প্রকাশনীর অন্তর্গত ভূগোল পরিচিতি বলে বইটির নাম। বইয়ের ওপরে এরকম ভূগোল পরিচিতি বলে লেখা থাক, মানে রয়েছে, দেখবে। তারপরে এই যে প্রান্তিক প্রকাশনীতে দেখবে যে অজিত কুমার শীল বলে লেখা রয়েছে, সমরেন্দ্রনাথ মোদক বলে লেখা রয়েছে। মোদকের যে বইটি আধুনিক ভূগোল, বই উপরে দেখবে আধুনিক ভূগোল বলে উল্লেখ রয়েছে। তো এই বই তিনটি আমি দিয়েছি, এই তিনটি বই বেটার বই। যেহেতু তোমাদের এবারে ফার্স্ট সেমিস্টারের মতন এমসিকিউ বেসিসে পরীক্ষা হবে থার্ড সেমিস্টারে, অবশ্যই তোমাদের একের অধিক বই ফলো করতে হবে। এছাড়া আমি আমার চ্যানেলে তোমাদের ভূগোল বিষয়ের ওপর সমস্ত এমসিকিউ প্রশ্নের ক্লাস করাবো এবং লং কোশ্চেনগুলো তোমাদের সামনে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অবশ্যই ক্লাসগুলো দেখতে থেকো। আমরা অলরেডি একটি ক্লাস আপলোড করে দিয়েছি, এছাড়া আমরা সিলেবাস আলোচনা করে দিয়েছি। ওই ক্লাসগুলো যারা না দেখেছ, প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে অ্যাটাচ করা রয়েছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা ক্লাসগুলো দেখে নিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট সেকশানে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। কোথাও যদি ডাউট থাকে অবশ্যই জানাতে পারো, আমি সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। আজ এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো।